দুইটি গুণ যদি অর্জন করতে পারেন, দুনিয়াতেও আল্লাহ পাক আপনাকে সফলতা দান করবেন, পরকালে আপনার জন্য মহা সফলতা অপেক্ষমান আছে। এই দুইটি আমল যদি করতে পারেন, আসমানের সব ফেরেশতারা আপনাকে ভালোবাসবে, সম্মান করবে। স্বয়ং আল্লাহ পাক বলেন, এই গুণগুলা যারা অর্জন করে আল্লাহ পাক আরশে আজিম থেকে তাদেরকে ভালোবাসেন। আর এই দুইটি আমল এত পরীক্ষিত আমল, অনেক মানুষ যারা অভাবে অনটনে ছিল, কিন্তু এই দুইটি আমল করার কারণে আল্লাহ পাক তাদেরকে এত ধন দৌলত দিয়েছেন, তারা কল্পনাও করে না এত অল্প সময়ে ধনী হয়ে যাবে। কোরআন আল কারীম এই সূরাটি আল্লাহ পাক দিলেন ধনী হওয়ার জন্য, এ আমলটি দিলেন ধনী হওয়ার জন্য, পেরেশানি দূর করে দিবেন, আপনার যা কিছু প্রয়োজন। এই দুইটি আমল যদি করতে পারেন, আল্লাহ পাক আপনার সব প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহর খাজানাতে কোনো কিছুর অভাব নেই, আল্লাহর খাজানাতে কোনো কিছুর অভাব নেই। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, অ দুনিয়ার মানুষ শুনে নাও, জেনে নাও। আল্লাহ পাক বলেন, যদি তোমরা ঈমান আনো এবং আমি আল্লাহকে ভয় যদি করো, ভয় করে যদি ইবাদত বন্দেগী করো, ভয় করে যদি গুনার কাজ ছেড়ে দাও, ভয় করে যদি নেকির কাজ বেশি বেশি করো, ওয়ালাউ ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা আল্লাহ খুলে দিবেন। সুবহানাল্লাহ। বরকতের দরজা যদি আপনার জন্য আমার জন্য খোলা যায়, আমাদের কোনো কিছুর অভাব থাকবে না। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আরও বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের ধনভাণ্ডারের মালিক আমার আল্লাহ। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি নাই, কোনো কিছুর অভাব নেই। আল্লাহ তাআলার ধনভাণ্ডারে সব কিছু আছে, আল্লাহর ধনভাণ্ডার থেকে কোনো কিছু কমে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা শুনে নাও, পৃথিবীর সৃষ্টির শুরুর লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এবং কিয়ামত পর্যন্ত সর্বশেষ যে মানুষ পৃথিবীর মধ্যে আসবে, সব মানুষগুলাকে যদি একটি ময়দানের মধ্যে দাঁড় করিয়ে দেওয়া হয়, একজন একজন করে যদি ডাকা হয়, একজন একজন করে যদি বলা হয় আসো, তোমার কি কি স্বপ্ন আছে, তোমার কি কি চাওয়া আছে, তোমার কি কি প্রয়োজন আছে, সব প্রয়োজন স্বপ্ন যা কিছু প্রয়োজন সব যদি দিয়ে দেওয়া হয়, এমন করে সারা পৃথিবীর সমস্ত মানুষদের স্বপ্নগুলো যদি পূরণ করে দেওয়া হয়, আল্লাহর হাবিব বলেন, শুনে নাও, জেনে নাও আমার উম্মতেরা, আল্লাহর খাজানা থেকে কিঞ্চিত পরিমাণ কমবে না। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, এই দুইটি আমল এতটাই দামি, যখন পকেট খালি হয়ে যাবে, অভাব অনটন লেগে যাবে, যখন রিজিকের প্রয়োজন হবে, টাকা পয়সার প্রয়োজন হবে, এই দুইটি আমল জারি করে দেন। এক নাম্বার আমল হচ্ছে সূরাতুল ইখলাস পাঠ করুন। যখনই অবসর থাকেন 10 বার 10 বার করে সূরাতুল ইখলাস পাঠ করবেন। এটি হচ্ছে এক নাম্বার আমল। আসুন শুদ্ধ করে আমরা সূরা ইখলাস একবার পাঠ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস আপনারা সহি শুদ্ধ করে পাঠ করবেন। সূরা ইখলাসের ফজিলতগুলা শুনলে অবাক হয়ে যাবেন। একজন সাহাবী, দরিদ্র গ্রাম্য সাহাবী আসলেন, রাসূলুল্লাহর কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবীজি, আমার দরিদ্রতা চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শোনো, ও সাহাবী শোনো, দরিদ্র সাহাবী, তুমি সূরা ইখলাসের আমল শুরু করে দাও। সাহাবী সূরা ইখলাস ঘরে প্রবেশ করার সময় পড়ে, নামাজের পরে পড়ে, হাঁটতে পড়ে, চলতে পড়ে, সব সময় সূরা ইখলাস পড়ে। কিছুদিন পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবী আসলেন। আয়েশা বললেন, ওগো আল্লাহর নবী, আপনি যে সূরা ইখলাসের আমল দিয়েছেন, এই সূরা ইখলাস এমনভাবে আমল শুরু করেছি, আল্লাহ পাক এত অল্প সময় আমাকে এত ধনী বানিয়ে দিবেন, আমি সেটা কোনোদিন কল্পনাও করি নাই। সুবহানাল্লাহ। এই সূরা ইখলাস কত দামি। গ্রাম থেকে নবীজির কাছে একজন সাহাবী আসলেন, সহজ সরল মানুষ। গ্রামের মানুষ, অনেক মানুষ আছে যারা সহজ সরল। আয়েশা নবীজির কাছে বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কাছে নাকি দেও আসে। নবীজি বুঝতে পারলেন। নবীজি বললেন, এই সাহাবী, এটা দেও না, দেও না, এটা আল্লাহর পক্ষ থেকে সম্মানিত ফিরিস্তা, ফিরিস্তাদের সর্দার হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসেন। বলতেছে তোমাকে নাকি উনি গীত শোনায়, গীত। আল্লাহর নবী বললেন, না সাহাবী, এটা গীত না, এটা কোরআন আল করিম, সর্বশ্রেষ্ঠ কিতাব, আল্লাহর কোরআন পড়ে শোনায়। নবীজি বললেন, সাহাবী তুমি এসেছো, আমি নবী খুশি হলাম। কিছুক্ষণ আগে ওই জিবরাইল কোরআন আল করিমের ছোট্ট সূরাগুলার মধ্যে শ্রেষ্ঠ একটি সূরা আমাকে হাদিয়া দিয়েছেন, নাজিল করেছেন। এই সূরাটি কি তুমি শিখতে চাও? সাহাবী বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, শিখিয়ে দেন। নবীজি সাহাবীকে পড়িয়ে দিচ্ছেন, পড়ো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীজি কয়েকবার পড়ানোর পরে সাহাবী মুখস্থ পড়লেন। সাহাবী তো সহজ সরল হলেও আরবি ভাষা বুঝতে পারেন, কারণ আরবি ভাষা হলো তাদের মাতৃভাষা। সূরাটি শিখার পর পর আল্লাহর নামের তাকবীর দিতে শুরু করলেন, আল্লাহর বরত্বের স্লোগান দিতে শুরু করলেন। পাশে নবীজির সাহাবী আব্দুর রহমান, নবীজির সাহাবী বসে আছেন। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোরআনের সম্মানে সাহাবী তাকবীর, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কোরআনের সম্মান, আল্লাহ তাআলাকে সম্মান করে, কোরআনকে সম্মান করে গ্রাম্য সাহাবী কোরআন শুনে আল্লাহর বরত্বের স্লোগান দিয়েছে, আমি খুশি হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, সাহাবী তো গরিব, আমার ঘরের মধ্যে একটা গর্ভবতী উটনি আছে, ইয়া রাসূলুল্লাহ, এই গর্ভবতী উটনিটা আমি এই সাহাবীকে হাদিয়া দিতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী যাও যাও নিয়ে আসো। ওই সাহাবী গর্ভবতী উটনিটাকে নিয়ে এসে গরিব সাহাবীকে হাদিয়া দিলেন। জিবরাইল সাথে সাথে নবীজির কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আব্দুর রহমান আল্লাহকে সম্মান করেছে, কোরআনকে সম্মান করেছে, কোরআনকে সম্মান করে গরিব সাহাবীকে একটি গর্ভবতী উটনি হাদিয়া দিয়েছে। ওগো আল্লাহর নবী, আপনি শুনে রাখেন, এই একটি গর্ভবতী উটনি হাদিয়া দেওয়ার কারণে আল্লাহ পাক জান্নাতে ৭৯,০০০ গর্ভবতী উটনি আপনার প্রিয় সাহাবীর জন্য আল্লাহ বরাদ্দ করে রেখেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এই সূরা ইখলাস যারা পড়ে, সূরা ইখলাস যারা আমল করে, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন।
নবীজির সাথে জিবরাইল কথা বলতেছেন, রাস্তা দিয়ে নবীজির সাহাবী আবু যর যাচ্ছেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাকে আপনার সাহাবী আবু যর নাকি? নবী বললেন, আবু যরকে চিনো কিভাবে? জিবরাইল বললেন, শুধু চিনি না, আবু যরকে ভালোবাসি। আমি শুধু ভালোবাসি না, আসমানের ফেরেশতারা ভালোবাসে। আসমানের ফেরেশতারাই শুধু ভালোবাসে না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আবু যরকে ভালোবাসেন। নবীজি বললেন, কারণ কি? হযরতে জিবরাইল বললেন, কারণ হলো আবু যর বেশি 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 সূরা ইখলাস পাঠ করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, বেশি বেশি পরিমাণে সূরা ইখলাস পাঠ করে। সম্মানিত মা বোন, এই সূরা ইখলাস যদি একবার পড়েন 10 পারা তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়ে যায়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ পাক আমল নামায় দিয়ে দিবেন। নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশারু মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা কেউ 10 বার সূরা ইখলাস পড়ো, আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাতে একটি বালাখানা তৈরি করে দেন, একটি বিল্ডিং জান্নাতে তোমাদের জন্য আল্লাহ পাক তৈরি করে দেন। ওই বিল্ডিং স্বর্ণ মণি মুক্তা জমরুদ দ্বারা তৈরি। ওই বিল্ডিং দুনিয়ার বিল্ডিং নয়, ওই বিল্ডিং হচ্ছে জান্নাতি বিল্ডিং। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর আপনি যদি 10 বার 10 বার করে সূরা ইখলাস পড়েন, তাহলে প্রতি 10 বারে আপনি 3 বার কোরআন খতমের নেকি আপনি পেয়ে যাচ্ছেন, 3 খতমের নেকি পেয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন ও মুসলিম ভাই, যখন অভাবে পড়ে যাবেন, পকেট খালি হয়ে যাবে, সব সময় সূরা ইখলাসের আমল জারি রাখবেন, ধনী হয়ে যাবেন। 2 নাম্বার আমল হলো, 2 নাম্বার গুণ হলো বেশি বেশি ইস্তেগফার পড়বেন। বেশি বেশি ইস্তেগফার যদি পড়েন, কোন ইস্তেগফার পড়বেন সেটি বলে দিব, তার আগে ইস্তেগফারের ফজিলত কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে শোনাচ্ছি। যদি আপনি বেশি বেশি ইস্তেগফার পড়েন, আল্লাহর কোরআন সাক্ষী 5টি পুরস্কার আল্লাহ পাক আপনাকে দিবেন। 1 নাম্বার পুরস্কার হলো, আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে 5টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা।
আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়ার মানুষ, ও হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, তারা যদি ইস্তেগফার পড়ে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। 2 নাম্বার, ধন দৌলত দিয়ে দিয়ে রিজিক দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, আল্লাহ তাআলা সন্তান দান করবেন। 4 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন। 5 নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের নহর থেকে পানি পান করাবেন। হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। ও আমার উম্মতেরা, তোমরা ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকো, বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়ো, বেশি বেশি পরিমাণে ইস্তেগফার যদি পড়ো, আল্লাহ পাক তোমাদের পেরেশানি দূর করে দিবেন, বিপদ দূর করে দিবেন, আল্লাহ রব্বুল আলামিন মুসিবত দূর করে দিবেন। আর এমন এমন জায়গা থেকে তোমাদেরকে আল্লাহ পাক রিজিকের ফয়সালা করে দিবেন যা তোমরা কখনোই কল্পনাও করে নাই, তোমরা চিন্তাও করো নাই, এমন এমন জায়গা থেকে আল্লাহ পাক রিজিক দিবেন। আর ধন দৌলতে টাকা পয়সায় প্রচুর পরিমাণে আল্লাহ সুবহানাহু তাআলা বারাকা দান করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 বার ইস্তেগফার পড়তেন। নবীজি বলেছেন, শ্রেষ্ঠ ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফার পড়ো। সাইয়্যিদুল ইস্তেগফার হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। নবীজি বলেন, এই সাইয়্যিদুল ইস্তিগফার যদি কেউ ফজরের পরে পড়ে, মাগরিবের আগে যদি মারা যায়, বিনা হিসাবে আল্লাহর জান্নাতে যাবে। মাগরিবের পরে যদি কেউ পড়ে, ফজরের আগে যদি মারা যায়, আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। অথবা আপনারা ছোট্ট ইস্তেগফারটি সব সময় হাঁটতে চলতে পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত মা বোন, এই দুইটি আমল, এই দুইটি গুণ যদি অর্জন করতে পারেন, আমল যদি করতে পারেন, পকেট যখন খালি হয়ে যাবে, রিজিকের যখন প্রয়োজন হবে, বিশ্বাস করুন আল্লাহ তাআলা আপনাকে রিজিক পাঠাবেন, গাইবে সাহায্য করবেন, হালালভাবে রিজিক দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন, গুনাহ মাফ করবেন, পরিবারে শান্তি দিবেন, সন্তানগুলাকে নেককার হিসেবে আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুইটা আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।